ঈদুল আজহার সুন্নতগুলো আজকে একটু শুনে নেই। ঈদুল আজহার দিনে বিশেষ 13টা সুন্নত রয়েছে। ভোরে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, আমরা যে ফজরের নামাজ পড়তে উঠি ওইটাই আর কি, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, মিসওয়াক করা, গোসল করা, যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা, যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা, শরীয়ত সম্মতভাবে সাজসজ্জা করা, শরীয়ত সম্মতভাবে সাজসজ্জা করা। সাজসজ্জা শরীয়ত বিরোধী তো করা যাবে না। অনেকে নামাজ পড়তে যাচ্ছে, ঈদের নামাজ পড়তে যাচ্ছে, পায়জামাটা টাকনুর নিচে থাকে, ওইটা তো কোনো শরীয়ত অনুযায়ী কোনো সাজসজ্জা হইল না। শরীয়ত সম্মতভাবে সাজসজ্জা করা, সুগন্ধি লাগানো, আতর ব্যবহার করা, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া। এই জিনিসটা আমরা যদি কারোর এরকম হয় যে তার নাস্তা পরে করলেও কোনো সমস্যা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহার দিন সর্বপ্রথম দিনের খানা শুরু করতেন কোরবানির গোশত দিয়ে। তো এটার উপরে যদি কেউ আমরা আমল করতে পারি সব থেকে ভালো। দেখা যাবে যে নামাজ পড়ে এসে জবাই করে একটু তাড়াতাড়ি একটা জায়গার থেকে গোশত কেটে নিয়ে যায়, রান্না করে 12টার মধ্যে হয়তো রান্না হয়ে গেল, এটা হলো ভালো। কিন্তু এটার উপরে আমল করতে গিয়ে নিজেকে এমন ভাবে কষ্ট দেওয়ার দরকার নেই যে আপনি খিদে সহ্য করতে পারতেছেন না, এরকম কষ্ট আবার করতে বলে নাই। যারা ডায়াবেটিসের রোগী আছে কিছু খাইতেই হবে, সুতরাং তারা তাদের ইয়ে অনুযায়ী, স্বাভাবিক অনুযায়ী তারা খাইতে পারবে, কোনো অসুবিধা নেই। এটার উপরে একটা সুন্নত যদি কেউ আমল করতে পারে ভালো। এরকম একটা কথা প্রচলিত আছে যে কুরবানি হওয়ার আগ পর্যন্ত কিছু খাওয়া যায় না। একজনে বলতেছে, আমার সামনেই আজকে একজনে বলতেছে যে 9:30 রোজা রাখতে হয় জিলহজের দিনে, 9:30 রোজা প্রথম 9 দিন, আর ঈদুল আজহার দিন হলো আধা বেলা, মানে কোরবানি না হওয়া পর্যন্ত কোনো কিছু খাওয়া যায় না। এগুলো হলো সমাজের কুসংস্কার। দিনের প্রথম খানার কোরবানির গোশত দিয়ে হইতে পারলে ভালো, আগে খেলেও কোনো সমস্যা নেই, কোনো ব্যক্তি যদি খায় তার কোনো অসুবিধা নেই। আগে আগে ঈদগাহে যাওয়া, ঈদুল আজহার নামাজ সকাল সকাল পড়া, যেহেতু নামাজের পরে কুরবানি আছে এজন্য ঈদুল আজহার নামাজ সকাল সকাল পড়া। পারলে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়া উত্তম। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, যাওয়ার সময় এই তাকবীর জোরে জোরে পড়তে পড়তে যাওয়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এক রাস্তায় যাওয়া, অন্য রাস্তা দিয়ে প্রত্যাবর্তন করা যদি সম্ভব হয়, এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে প্রত্যাবর্তন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন।